জার্মান ফিলোসফার ফ্রেডরিক নিৎশে তিনি বলছেন যে আমরা ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নটা হচ্ছে কি একটা স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন, কারণ আমাদের জীবনটা সেটাই একটা স্বপ্নের মতো, সেটা একটা একটা এক ধরনের ইলিউশন, আর সেই ইলিউশনের মধ্যে হচ্ছে আর একটা ইলিউশন, সেটা হচ্ছে আমরা যেটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখি। এবং নিৎশে এই যে ওয়েকিং স্টেট আর এই যে স্লিপিং স্টেট, অর্থাৎ এই যে স্বপ্ন যেখানে আমরা যে জেগে আছি, মানে আমরা সারাদিন যা কিছু কাজকর্ম করছি যেটা একটা ইলিউশন, আর তার মধ্যে যে স্বপ্ন দেখছি অর্থাৎ যেটাকে আমরা ড্রিম স্টেট বলি, সেই যে অংশটা, এই দুটো নিয়ে সেখানে নিৎশে আলোচনা করছে। নিৎশে এটা বলছে যে এই যে ড্রিম স্টেট সেটা হচ্ছে ইম্পারমানেন্ট, এটা চিরস্থায়ী নয়, আমরা ঘুমের মধ্যে সবসময়ের জন্য স্বপ্ন দেখে যেতে পারি না, এটা কিছুক্ষণের জন্যই বা কিছু সময়ের জন্যই তার অস্তিত্ব আছে, অর্থাৎ ইম্পারমানেন্ট। এবং আমরা সাধারণত এই যে ওয়েকিং স্টেট অর্থাৎ সারাদিন যে কাজগুলো করি, যে জেগে থাকার যে অবস্থা, আর স্লিপ স্টেট বা ড্রিম স্টেট সেই যে অবস্থাটা, এই দুটোর মধ্যে আমরা সবসময় মনে করি কি ঘুমের সেই অবস্থার থেকে, সেই স্বপ্ন দেখার অবস্থার থেকে জেগে থাকার অবস্থাটা বেশি উচ্চ মানের একটা স্তর বেঁচে থাকার। কিন্তু নিৎশে জিনিসটাকে ঘুরিয়ে দেয়, পুরো উল্টো করে দেয়। নিৎশে এটা লিখছে যে ওয়েকিং স্টেট বা যেটা হচ্ছে আমাদের জীবনের স্বপ্ন, সেখান তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিতীয় যে স্বপ্নটা, অর্থাৎ ঘুমের মধ্যে যে স্বপ্নটা আমরা দেখি সেটা হচ্ছে কি বেশি ভ্যালুয়েবল, সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এবং নিৎশে সেই জিনিসটাকে তার ফার্স্ট প্রেফারেন্স দিচ্ছে, অর্থাৎ নিৎশে সেই স্বপ্নের মধ্যে সেই স্লিপ স্টেট যেটা ইম্পারমানেন্ট, যেটা চিরস্থায়ী নয়, সেইখানে তার মধ্যে কিছু সময়ের জন্য সে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। সেই যে ড্রিম স্টেটটা সেটা হচ্ছে কি একটা শিল্পের মতো, একটা আর্টের মতো, একটা বিরাট বড় মহাকাব্য পড়লে যেমন অনুভূতি হয়, তার মধ্যেকার যে জগৎটা, বা কোনো একটা পেন্টিং বা কোনো একটা মিউজিক বা কোনো একটা উপন্যাস পড়লে তার মধ্যে যে আর্ট, যে ক্রিয়েটিভিটি, এই যে কোনো কিছুকে সৃষ্টি করা, সেই সৃষ্টিটা সেটা কি একটা হচ্ছে কাল্পনিক স্তরের মধ্যে থাকে, একটা স্বপ্নের মতো স্তরের মধ্যে থাকে, একটা নেশাতুর, একটা নিদ্রালু যে অবস্থা, সেই যে জিনিসটা যেটা হচ্ছে চিরস্থায়ী নয়, সেই জিনিসটাকে নিজে বেশি গুরুত্ব দিচ্ছে এবং সেটাকে তার ফার্স্ট প্রেফারেন্স হিসেবে রাখছে, নাকি যেটা হচ্ছে তার বাইরে, অর্থাৎ যে ওয়েকিং স্টেট সেই অবস্থাটা। কিন্তু নিৎশে এরকম কেন করছে? এখানে নিৎশে বলতে চাইছে যে স্বপ্নের মাধ্যমে এই যে নিদ্রালু বা এই যে নেশাতুর, এই যে একটা অমোঘ একটা জিনিস, তার মধ্যে যাওয়ার মাধ্যমেই আমরা তার থেকে মুক্তি পেয়ে তার ঊর্ধ্বে চলে যেতে পারি। সাধারণত আমরা মনে করি কি যা কিছু স্বপ্নের মতো তার থেকে বিপরীত অভিমুখে যাওয়ার মাধ্যমে, সেটাকে ত্যাগ করে দেওয়ার মাধ্যমে বা সেটার থেকে সেটার বিরুদ্ধে যাওয়ার মাধ্যমে আমরা কি মুক্তি বা রিডেমশন পেতে পারি। কিন্তু ফ্রেডরিক নিৎশে বলছে না, এটা ছাড়া আমরা কি করতে পারি, যা কিছু সেই নিদ্রালু, সেই নেশাতুর, সেই স্বপ্নের মতো তার মধ্যে যাওয়ার মাধ্যমে, সেটার প্রতি, সেটার দ্বারা সিডিউস হওয়া, সেটার দ্বারা আকর্ষিত হওয়ার মাধ্যমে তার মধ্যে গিয়ে তার ভিতর থেকে তার ঊর্ধ্বে চলে যাওয়া, তার থেকে মুক্তি পেয়ে যাওয়া, এটা হচ্ছে কি একটা অভি মানে একটা পথ বা রাস্তা হতে পারে আমাদের জন্য। এবং নিৎসে শুধুমাত্র সেটাই বলছে তাই নয়, নিৎসে বলছে ধর্মীয় মতামত, অর্থাৎ খ্রিশ্চিয়ানিটির কথা এখানে বিশেষ করে বলতে চাইছেন। খ্রিশ্চিয়ানিটি আমাদেরকে যেটা শেখায় যে এই সমস্ত যে স্বপ্নের মতো যে নেশাতুর নিদ্রালু এই যে শিল্প বা আর্ট, তার বিরুদ্ধে গিয়ে তুমি হচ্ছে নিজেকে নিজের মুক্তির পথ খোঁজো। কিন্তু নিৎসে বলছে না, এটা শুধুমাত্র একটা অন্য পথ এমনটা নয়, বরঞ্চ এই আর্টের মধ্যে যাওয়ার মাধ্যমে যে মুক্তি পাওয়া, এটাই হচ্ছে সর্বোচ্চ পথ, এটাই হচ্ছে সবথেকে মূল্যবান, এটাই হচ্ছে সর্বোচ্চ। নাকি হচ্ছে খ্রিশ্চিয়ানিটি আমাদেরকে যে জিনিসটা শেখাচ্ছে বা যে কোনো রিলিজিয়াস টেক্সট আমাদেরকে যে জিনিসটা শেখায় যে আর্ট থেকে দূরে সরে যাওয়ার মাধ্যমে ঈশ্বরকে খুঁজে পাওয়া বা হচ্ছে মুক্তি পাওয়া। প্রকৃতির মধ্যে যখন আমরা চলাফেরা করি, তখন যখনই আমরা কোনো একটা আর্ট ইম্পালস, অর্থাৎ কোনো একটা জিনিস দেখি, কোনো একটা সুন্দর গাছ বা কোনো একটা বাগান বা কোনো একটা পাখি, যে কোনো জিনিস যেটা হচ্ছে কিছুটা স্বপ্নের মতো, যেটা কিছুটা হচ্ছে আমাদেরকে আকৃষ্ট করে, তখন আমাদের মনের কোনো একটা অংশ তার মধ্যে চলে যাওয়ার চেষ্টা করে, তার মধ্যে দিয়ে বেঁচে থাকার চেষ্টা করে, ঠিক আছে। এই যে অনবরত আমাদের মধ্যে এই যে একটা আকাঙ্ক্ষা বা একটা ইনস্টিংক্ট যেটা অনবরত তার মধ্যে চলে যাচ্ছে, সেই জিনিসটা কি বা সেটা আমাদের মধ্যে কেন এক্সিস্ট করে? নিৎসে বলতে চাইছে যে সমস্ত সৃষ্টির মধ্যে এই সমস্ত যে অস্তিত্বটা, সেটা একটা স্বপ্নের মতো, একটা ড্রিম স্টেট, একটা ড্রিমের মতো। আর আমরা ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এবং যে শিল্প, কবিতা, উপন্যাস, কাব্যগ্রন্থ, যে কোনো ক্রিয়েটিভিটি, মিউজিক, পেন্টিং, এগুলো কি হচ্ছে সেই স্বপ্নের মতো, একটা আর্ট ফর্ম, একটা এপিক পোয়েম বা একটা ট্র্যাজিক ড্রামা, ঠিক আছে। সেগুলো হচ্ছে কি এই পুরো এক্সিস্টেন্সটা যে ড্রিম, তার মধ্যেকার একটা সেকেন্ড ড্রিম। নিৎসে বলতে চাইছে যে এই পুরো এক্সিস্টেন্সটা যে ড্রিম, তার বাইরে, তার আগে, সেই সমস্ত সৃষ্টি হওয়ার আগে একটা প্রাথমিক একটা ক্যাওয়াস বা একটা প্রাইমাল ওয়াননেস, একটা প্রাইমাল ক্যাওয়াটিক ওয়াননেস ছিল। যার মানে কি? মানে হচ্ছে সবথেকে প্রাচীন বা সবথেকে আদিম যে অবস্থাটা, যেটাকে এখন আমরা সায়েন্সের ভাষায় বলে থাকি কি বিগ ব্যাং, সেই বিগ ব্যাং বা সেই যে সৃষ্টি, তার সেই জিনিসটা হওয়ার আগে সমস্ত অস্তিত্বটা সমষ্টিগতভাবে মানে একটা জিনিসের মধ্যে মিশে ছিল, একটাই অস্তিত্ব আকারে ছিল। এখন সব কিছু আলাদা আলাদা, গ্রহ নক্ষত্র আলাদা আলাদা, উপগ্রহ আলাদা, আমি এই বই খাতা, পেন্সিল, ঘর, জিনিসপত্র, এই সব কিছু আলাদা আলাদা এক একটা জিনিস, এক একটা অবজেক্ট। কিন্তু সেই সমস্ত সৃষ্টি হওয়ার আগে তার সময় এবং সেই স্পেস তার তৈরি হওয়ারও অনেক আগে সব কিছু মিশেছিল, একটা জায়গায় সামেটে হয়েছিল। সেই যে জিনিসটা, সেটা হচ্ছে কি প্রাইমাল ওয়াননেস। সেই প্রাইমাল ওয়াননেসেরও এরকম একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে যে সে কোনো একটা জিনিস সৃষ্টি করে, একটা জিনিস ক্রিয়েট করে, একটা সেই আর্ট ইম্পালস। যেমন আমাদের মধ্যে আর্ট বা কোনো একটা শিল্প, সেটাকে দেখার বা সেটাকে সেটার মধ্যে যাওয়ার এই যে একটা আকাঙ্ক্ষা বা সেই যে একটা ইচ্ছা, সেটা আমাদের মধ্যে কেন আসে? কারণ সেই প্রাইমাল ওয়াননেসের মধ্যে সেই আকাঙ্ক্ষা বা সেই ইচ্ছাটা ছিল। আমরাও একটা শিল্প বা একটা আর্ট তৈরি করতে চাই, আমরা কখনো কবিতা লিখি, আমরা কখনো ছবি আঁকি, গান গাই, হ্যাঁ, আমরা কোনো কিছু সৃষ্টি করার চেষ্টা করি। কেন? কারণ সেই যে প্রাইমাল ওয়াননেস, সে তার নিজের মধ্যে সম্পূর্ণ ছিল না, সেও কোনো একটা জিনিস সৃষ্টি করার চেষ্টা করেছে। সে যেটা সৃষ্টি করেছে সেটা কি? সেটা হচ্ছে সমগ্র অস্তিত্বটা, এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডটা, সেটাই হচ্ছে কি এক ধরনের ড্রিম স্টেট, একটা হচ্ছে স্বপ্ন বা একটা ইলিউশন। সেই যে ড্রিম স্টেটটা, সেই স্বপ্ন বা ইলিউশনটা তৈরি করেছে সেই প্রাইমাল ওয়াননেস। কেন তৈরি করেছে? কারণ সেটা তৈরি করার মাধ্যমে প্রাইমাল ওয়াননেস সে নিজেকে সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে আবিষ্কার করতে পারছে। সে তার নিজের সমস্ত শক্তি, সমস্ত ক্ষমতা, সমস্ত যে জ্ঞান, সেটাকে পুরোপুরি ব্যবহার করতে পারছে এই সমস্ত অস্তিত্বটাকে সৃষ্টি করার মাধ্যমে, একটা আর্ট ফর্ম হিসেবে। ঠিক তেমনই আমরাও আমাদের যদি সমস্ত অস্তিত্বটাকে ভালো করে বুঝতে চাই, জানতে চাই, তাহলে সেটা হচ্ছে কি রিলিজিয়াসের মাধ্যমে নয়, বরঞ্চ সেই আর্ট ফর্ম ক্রিয়েট করা বা সেই আর্ট, সেই যেটা ইলিউশন, সেই যেটা স্বপ্ন, যেটা মিথ্যে, যেটা বাস্তবের মতো নয়, যেটা হচ্ছে তাৎক্ষণিক কিছু সময়ের জন্য, যেটা ইটারনাল নয়। এই প্রাইমাল ওয়াননেসটা সে হচ্ছে ইটারনাল, কিন্তু এই সৃষ্টি কি, যা কিছু সৃষ্টি হয় তা কিছু থাকে আবার ধ্বংস হয়ে যায়, এটা হচ্ছে সেই স্বপ্নের মতো, ঠিক আছে। তো সেই স্বপ্নের মধ্যে আমরা আবার একটা স্বপ্ন তৈরি করছি, যেটাকে আমরা বলছি কি আর্ট, অথবা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি সেগুলো এক ধরনের আমাদের সাইকোলজিক্যালি বা অর্গ্যানিক ওয়েতে তৈরি হওয়া এক ধরনের আর্ট ফর্ম। তো সেই আর্ট ফর্মটা আমরা তৈরি করছি কেন? আমরা কেন বিভিন্ন রকমের কবিতা উপন্যাস লিখছি? কারণ কি, সেই যে তাৎক্ষণিক বিষয়, যা কিছু সাময়িক, সেই যে আর্ট ফর্ম, সেই যে নেশাতুর নিদ্রালু এই যে স্বপ্নময় বিষয়টা, তার মধ্যে আমরা চলে যাওয়ার চেষ্টা করছি, তার মধ্যে আমরা আত্মসমর্পণ করছি, মনোনিবেশ করছি, এবং সেটা করার মাধ্যমেই আমরা মুক্তি পাচ্ছি। ঠিক যেমন ঈশ্বর বা সেই প্রাইমাল ক্যাওটিক ওয়াননেসটা, সেই আদিম যে বিশৃঙ্খলা, সবথেকে প্রাচীন যে বিশৃঙ্খলা, সে নিজেকে মুক্তি পাওয়াচ্ছে কিভাবে? এই সৃষ্টি বা এই ক্রিয়েশন তৈরি করার মাধ্যমে। সেই প্রাইমাল ওয়াননেসটা ইটারনালি একটা কন্ট্রাডিকশন বা একটা প্যারাডক্সের মতো, সে নিজের মধ্যে নিজে সম্পূর্ণ নয়, হয় বা সম্পূর্ণ হয়ে থাকতে পারে না, সেই জন্য সে সৃষ্টি করেছে। সেই জন্য সে তার বিরুদ্ধে বা সে তার উল্টো, যে ইটারনাল, সেই ইটারনালের একটা উল্টো জিনিস, যা কিছু ইটারনাল নয়, যেটা হচ্ছে ইমপারমানেন্ট, যেটা কিছু সময়ের জন্য থাকে তারপর মিলিয়ে যায়, যা কিছু সেই প্রাইমাল ওয়াননেস নয়, বরঞ্চ যেখানে সব কিছু আলাদা আলাদা, একটা অর্ডার বা একটা শৃঙ্খলার মধ্যে আছে, ঠিক আছে। সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরছে, চন্দ্র, ঠিক আছে, এবং সমস্ত কিছু একটা অর্ডারের মধ্যে কাজ করছে, কিছু লস বা রুলসের মধ্যে কাজ করছে, ঠিক আছে। এই জিনিসটা কি সেই প্রাইমাল ওয়াননেসের পুরো উল্টো ভার্সান, তার একটা অপোজিট। এবং এই ক্রিয়েশন আর সেই প্রাইমাল ওয়াননেস একটা কি কন্ট্রাডিকশন, একটা প্যারাডক্স, একটা বিপরীত জিনিস, সেটা তৈরি করার মাধ্যমে এবং তার তৈরি করার মাধ্যমে সেই প্রাইমাল ওয়াননেসটা নিজের দুঃখ কষ্ট বা তার সেই একাকিত্বতা, সে একা একা ছিল, সেখান থেকে সে মুক্তি পাচ্ছে, সে নিজেকে রিডেমশন দিচ্ছে। আমাদের মধ্যেও সেই প্রাইমাল ওয়াননেসের সেই যে ইনস্টিংক্ট বা সেই যে একটা আকাঙ্ক্ষা, সেটা আমাদের মধ্যেও কাজ করে। সেই জন্য আমরা হচ্ছে কি, যখন আমরা জগতের মধ্যে চলাফেরা করি, তখন আমরা কোনো একটা স্বপ্নাতুর বা নেশাতুর যখন জিনিস দেখি, যখন আমরা কোনো একটা আর্ট দেখি, তখন আমরা মোহচ্ছন্ন হয়ে পড়ি, আমরা অ্যাট্রাক্টেড হই সেই জিনিসটার প্রতি। আর আমরা সেটার মধ্যে আরও গভীরভাবে যাওয়ার মাধ্যমেও আমরাও সেই প্রাইমাল ওয়াননেসের মতো রিডেমশন পেতে পারি, মুক্তি পেতে পারি, আমাদের সেই দুঃখ বা সাফারিংয়ের ঊর্ধ্বে আমরা চলে যেতে পারি। এটাই হচ্ছে কি ফ্রেডরিক নিৎসে তার লেখা বই বার্থ অফ ট্র্যাজেডি, এটা মাত্র সে চব্বিশ বছর বয়সে লিখেছিল, সেখানে তিনি প্রথমবারের জন্য তার এই ফিলোসফিক কনসেপ্টটাকে তিনি আলোচনা করছেন, যেখানে তিনি এটা বলতে চাইছেন যে ট্র্যাজিক ড্রামা, যেটা হচ্ছে অ্যানসিয়েন্ট গ্রিকে যেটা প্র্যাকটিস করা হতো বা অভ্যাস করা হতো, সেটাই হচ্ছে সর্বোচ্চ জীবনের মাত্রা। খ্রিশ্চানিটি বা কোনো ধর্মীয় বিষয় বা আধ্যাত্মিকতা বলতে আমরা যেটা বুঝি, সেটা জীবনের সর্বোচ্চ মাত্রা এমনটা নিৎসে বিশ্বাস করতো না, বরঞ্চ নিৎসের কাছে হচ্ছে কি সেই ট্র্যাজিক ড্রামা। ট্র্যাজিক ড্রামা মানে কি? ইউরিপিডিস, এপিকিউরাস, সফোক্লিস, তারা যে সমস্ত নাটকগুলো লিখে গেছে কাব্যের মতো, ঠিক আছে, যেমন মহাকাব্য নয়, বরঞ্চ ট্র্যাজিক মানে হচ্ছে দুঃখের, যেখানে প্রধান চরিত্র শেষে গিয়ে দুঃখের মাধ্যমে বা কষ্টের মাধ্যমে মানে সে মিলিয়ে যাবে, সেটা হচ্ছে কি ট্র্যাজেডি। যেমন সালমান খানের একটা সিনেমা আছে, এটার নাম হচ্ছে তেরে নাম বলে একটা সিনেমা, এটা কি একটা ট্র্যাজিক স্টোরি, একটা ট্র্যাজিক গল্প। বা বাংলাতে একটা সিনেমা আছে, যেমন হচ্ছে অমানুষ বা হচ্ছে সোহমের সিনেমা প্রেম আমার বলে, এই সিনেমার যে গল্পগুলো সেগুলো হচ্ছে ট্র্যাজিক গল্প বা ট্র্যাজিক একটা স্টোরি, ঠিক আছে। গ্রিকেও এরকম ধরনের ট্র্যাজিক ড্রামার অভ্যাস করা হতো, ঠিক আছে, সেগুলো আরও অনেক গভীর, আরও অনেক বড় স্তরে, আরও অনেক গ্যাঞ্জার তার মধ্যে থাকতো। এবং সেই জিনিসটাকে নিজে বলছে কি জীবনের সর্বোচ্চ বা সবথেকে উত্তম প্রকৃতির অবস্থা, সেটাকে যখন আমরা অভ্যাস করি বা প্র্যাকটিস করি, বা সেই জিনিসগুলোকে যখন আমরা একটা রিচুয়ালসের মতো প্র্যাকটিস করি, সেই জিনিসগুলোকে যখন আমরা অভ্যাস করি, তখন আমাদের মধ্যে একটা গভীর একটা সুখ, একটা শান্তির অনুভূতি তৈরি হয়। যখন আমাদের মনটা পুরো মানে মনঃসংযোগ তৈরি হয়, একটা একটা মানে মেন্টাল স্টেট তৈরি হয়, ঠিক আছে। সেই ড্রামাগুলো যখন আমরা পড়ি বা যখন আমরা ক্লাসিক্যাল মিউজিক শুনি, তখন সেই যে মানসিক সেই যে স্তরটা বা সেই যে অবস্থাটা তৈরি হচ্ছে আমাদের মধ্যে, সেই আর্ট ফর্মটাকে প্র্যাকটিস বা অভ্যাস করার মাধ্যমে, কিন্তু যেটা মিথ্যে, যেটা সত্যি নয়, যেটা একটা স্বপ্নের মতো, একটা নেশাতুর জিনিস, ঠিক আছে, একটা কল্পনা যেটা বাস্তবে সেটা ঘটছে না, সেই জিনিসটার মধ্যে যাওয়ার মাধ্যমে এবং সেখান থেকে গভীর সুখের অনুভূতি পাওয়ার মাধ্যমে, একটা মানসিক একটা অবস্থা বা একটা ভঙ্গির মধ্যে নিজেকে আবিষ্কার করার মাধ্যমে আমরা তার ঊর্ধ্বে চলে যেতে পারি, সেখান থেকে আমরা স্বাধীনতা বা মুক্তি পেয়ে যেতে পারি। এবং আমাদের জীবন থেকেও আমরা আমাদের জীবনের যে স্বপ্ন বা যা কিছু প্রকৃত অর্থে স্বপ্ন, সেটা থেকেও আমরা কি মুক্তি পেয়ে যেতে পারি। নিৎসে দেখায় the truth of tragedy, অর্থাৎ এই যে ট্র্যাজিক ড্রামাগুলো, যেটা এপিকিউরাস, এপিকটেটাস বা হচ্ছে সফোক্লিস এরা যেগুলো লিখে গেছেন, সেই যে ট্র্যাজেডির মধ্যে তার গভীর স্তরের মধ্যে সেখানে আমাদের জীবনের সবথেকে গভীর সত্যগুলো সেখানেই উঠে আসে, সেই ট্র্যাজেডির মধ্যে। এখানে নিৎসে সেলেনিয়াসের উইজডামের কথা বলছে। সেলেনিয়াস হচ্ছে একটা বিখ্যাত চরিত্র গ্রিক ড্রামার। সেলেনিয়াসের উইজডম হচ্ছে কি, সেলেনিয়াস সবথেকে জ্ঞানী মানুষদের মধ্যে একজন, সে এরকম বলেছিল যে হচ্ছে the best thing for us is not to born, not to be, অর্থাৎ জন্ম না হওয়াটাই সবথেকে বেস্ট, সবথেকে ভালো জিনিস হচ্ছে আমাদের জন্য, মানে না থাকা, অস্তিত্ব না থাকাটাই হচ্ছে সবথেকে ভালো। আর দ্বিতীয় সবথেকে ভালো জিনিস হচ্ছে কি, the second best thing is to die soon, যত তাড়াতাড়ি আমরা মারা যাব সেটাই হচ্ছে কি আমাদের জন্য তত তত বেশি ভালো। তার মানে সুসাইড নয়, জাস্ট স্বাভাবিকভাবে যত তাড়াতাড়ি আমরা মারা যাব সেটাই হচ্ছে আমাদের জন্য ভালো। এটা হচ্ছে কি সেলেনিয়াসের উইজডম। অর্থাৎ সেলেনিয়াসের উইজডম এখানে হচ্ছে কি জীবনের বিমুখে কথা বলছে, অর্থাৎ জীবন বা এই অস্তিত্ব মানে হচ্ছে যন্ত্রণা, কষ্ট, দুঃখ, সবসময় একটা সংঘর্ষ বা একটা ফ্রিকশন। এবং যদি আমরা কেউ অস্তিত্বেই না আসতাম, যদি আমরা কেউ জন্মই না হতাম, তাহলে হচ্ছে সেটা সবথেকে আমাদের জন্য ভালো হতো। কিন্তু ফ্রেডরিক নিৎসে এই সেলেনিয়াসের উইজডমটাকে পুরো রিভার্স করে দিচ্ছে, পুরো উল্টো করে দিচ্ছে। নিৎসে বলছে কি সেলেনিয়াসের জিনিসটাকে আমরা উল্টো চোখেও আমরা মানে ভাবতে পারি, উল্টোভাবে আমরা দেখতে পারি। সেটা কি, যে আমাদের জন্য সবথেকে বেস্ট জিনিস হচ্ছে কি not to die at all. Nietzsche বলছে যে আমাদের জন্য সবথেকে খারাপ জিনিস হচ্ছে কি খুব তাড়াতাড়ি মারা যাওয়া, যেটা হচ্ছে সেলেনিয়াস বলেছে কি সবথেকে মানে দ্বিতীয় ভালো জিনিস। এবং দ্বিতীয় খারাপ জিনিস হচ্ছে কি মারা যাওয়া, কোনো একদিন কোনোভাবে মারা যাওয়া, এটাই হচ্ছে সব দ্বিতীয় সবথেকে খারাপ জিনিস, ঠিক আছে। অর্থাৎ নিজের জীবনের মুখে এগিয়ে যাওয়ার কথা বলছে, নাকি জীবনের এর বিপরীত দিকে। কারণ কারণ ঈশ্বর সে এটাকে আনন্দ পায় যখন মানুষ মানুষের যে বা জীবন বা এই যে সমগ্র অস্তিত্ব তার মধ্যে যে নাটকীয়তা আছে সেটা থেকে সে আনন্দ পায়, একটা মজা পায়। তার মধ্যে যে সমস্ত সুখ আছে, আহ্লাদ আছে, যন্ত্রণা, কষ্ট বা বিচ্ছেদ, দুঃখ বা যা কিছু আনন্দ, সে সমস্ত কিছু একটা নাটকের মতো, একটা ড্রামার মতো। যেমন আমরা সিনেমা দেখি তখন, বা হচ্ছে কোনো একটা কোনো একটা আর্ট ফর্ম দেখছি বা কোনো একটা উপন্যাস পড়ছি, গল্প পড়ছি, তখন কি তার কোনো একটা চরিত্র সে হয়তো কষ্ট পাচ্ছে, সে হয়তো ভেঙে পড়ছে, আবার সে হয়তো একটা নতুন জিনিস চেষ্টা করছে। এগুলো দেখে সেই চরিত্রের সাথে আমরা পুরোপুরি আইডেন্টিফাই করি না, আবার তার সাথে পুরোপুরি আলাদাও আমরা এমনটা নয়। আমাদের মনের একটা অংশ সেই চরিত্রগুলো যে জীবনটা কাটাচ্ছে সেই জীবনটা কাটাতে থাকে, সেই অনুভূতিগুলো অনুভব করতে থাকে, কিন্তু আমাদের মন তার থেকে আলাদা, তার থেকে বাইরে আছে, ঠিক আছে। মানে জেগে জেগে স্বপ্ন দেখার মতো, সিনেমা দেখা হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখা। মনের একটা অংশ যে স্বপ্ন দেখছে, কিন্তু আর একটা অংশ যে সচেতন, যে স্বপ্নের মধ্যে নেই। যেমন আমরা ঘুমের মধ্যে দেখার সময় পুরো মনটাই স্বপ্নের মধ্যে চলে যায়, ঠিক সেরকমই ঈশ্বর সেই যখন ক্রিয়েশন তৈরি করছে, যখন সেই প্রাইমাল ওয়াননেস, সেই আদিম যে প্রাচীন যে বিশৃঙ্খলা, সে যখন সৃষ্টিটা করছে, সমস্ত কিছু একটা অর্ডার বা একটা শৃঙ্খলার মধ্যে যখন নিয়ে আসছে পুরো ক্রিয়েশনটা, তখন কি হচ্ছে, তখন সেই নাটকীয়তার মধ্যে থেকে সে একটা আনন্দ বা একটা সুখ, একটা একটা ব্লিস, তার যে সুখ, তার একটা অতিবাস্তব একটা আধ্যাত্মিক যে সমস্ত আনন্দ, সেটাকে সে এক্সট্র্যাক্ট করছে, তার থেকে নিংড়ে নিচ্ছে। ঠিক তেমনই আমরাও একজন মানুষ হিসেবে যখন কোনো একটা আর্ট ফর্মকে দেখি বা জীবনের এই যে স্বপ্ন, তার তার মধ্যে যখন আমরা যাচ্ছি, তখন হচ্ছে কি আমরা হচ্ছে সেখান থেকে কি একটা সুখ বা আনন্দকে নিংড়ে নিতে পারি সেই স্বপ্নের মধ্যে থাকার মাধ্যমে। এবং ঠিক এই কারণেই নিৎসে বলছে কি সেলেনিয়াসের যে উইজডম বা তার যে জ্ঞান, তার যে উল্টো ধারণাটা, সেটাই হচ্ছে প্রকৃত জ্ঞান, সেটাই হচ্ছে প্রকৃত উইজডম। সেলেনিয়াস হচ্ছে ভুল, কারণ সেলেনিয়াস জীবন বিমুখের কথা বলেছিল, আর নিৎসে বলছে কি আমরা যেটা শিখতে চাইছি সেটা হচ্ছে কি জীবনমুখী হওয়ার কথা। অ্যাস্থেটিক ফেনোমেনা, নিৎসের কাছে সমগ্র অস্তিত্বটা একটা হচ্ছে অ্যাস্থেটিক ফেনোমেনা। যেমন একটা কোনো উপন্যাস বা কাব্য, তার মধ্যে একটা একটা সৌন্দর্য লুকিয়ে থাকে, ঠিক তেমন তার মধ্যে অনেক ভালো চরিত্র থাকে, অনেক খারাপ চরিত্র থাকে, অনেক ভালো সঠিক জিনিস থাকে, অনেক ভুল জিনিস থাকে, সব কিছু মিলেমিশে হচ্ছে কি একটা উপন্যাস তৈরি হয় বা একটা গল্প তৈরি হয় বা একটা নাটক তৈরি হয়। ঠিক তেমনই মানে সমগ্র অস্তিত্বটা, তার মধ্যে ঠিক ভুল ভালো খারাপ সব কিছুই আছে, কিন্তু সেই উপন্যাস বা নাটকের প্রধান বিষয় সেগুলো নয়, কোনটা ঠিক কোনটা ভুল কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো নয়, বরঞ্চ টোটাল জিনিসটা মিলে একটা সৌন্দর্য তৈরি হয়, একটা সেন্স অফ বিউটি। আর সেই জিনিসটা থেকেই কি আমরা একটা সুখের যে অনুভূতিটা পাই, একটা ব্লিস বা অত্যন্ত গভীর যে আর্টিস্টিক যে সেন্সটা আমাদের মধ্যে তৈরি হয়, সেটা হচ্ছে সেই বিউটি থেকে তৈরি হয়। ঠিক তেমনই সমগ্র অস্তিত্বটা শুধুমাত্র একটা অ্যাস্থেটিক ফেনোমেনা বা একটা বিউটিফুল ফেনোমেনন হিসেবেই জাস্টিফাইড। এটার আর কোনো যুক্তি বা আর কোনো যুক্তিগত বা তার্কিক বিষয় হতে পারে না। শুধুমাত্র যখন আমরা এটাকে একটা অ্যাস্থেটিক ফেনোমেনন হিসেবে দেখি তখনই এটা হচ্ছে যুক্তিগত, তখনই এটা হচ্ছে সঠিকভাবে আমরা অস্তিত্বটাকে বুঝতে পারছি। এটার মানে কিন্তু এমনটা নয় যে নিৎসে বলছে যে যুক্তি, তর্ক বা র্যাশনালিটি এগুলোর এগুলোর কোনো দরকার নেই বা এগুলোর কোনো মানে নেই। সবসময় হচ্ছে আর্ট ফর্ম প্র্যাকটিস করো, সবসময় হচ্ছে ড্রামা, নভেল, স্টোরিজ, মিউজিক এগুলোকেই অভ্যাস করো, ঠিক আছে, যেগুলো অবাস্তব বা কাল্পনিক, এবং সেটাকে অভ্যাস করার মাধ্যমে সেই গভীর সুখের অনুভূতি পাওয়ার মাধ্যমে যে অনুভূতিটা প্রাইমাল ওয়াননেস সমস্ত ক্রিয়েশনটা সৃষ্টি করার মাধ্যমে পেয়েছে, সেই অনুভূতিটাকে আমাদের মধ্যে তৈরি করা, সেই আর্ট ফর্মটাকে প্র্যাকটিস করার মাধ্যমে এবং তার মাধ্যমে নিজেদেরকে মুক্ত করা, রিডেমশন পাওয়া, সেটাই শুধুমাত্র প্র্যাকটিস করো। এবং যুক্তি, র্যাশনালিটি বা আমাদের প্রতিদিনের জীবনে যে সমস্ত সমস্যা বা প্রতিবন্ধকতা সেগুলোর জন্য যে সমস্ত লজিক দরকার হয় সেগুলোর কোনো মূল্য নেই। না, নিৎসে এরকম বলছে না। নিৎসে বলছে আমাদের ডে টু ডে প্রতিদিনের জীবনটাকে চালানোর জন্য আমাদের অনেক টেকনিক্যাল বিষয়ের প্রয়োজন হতে পারে। আমাদের কোনো একটা ভ্যাকসিন তৈরি করতে হবে, কোনো সায়েন্টিফিক ডিসকভারি করতে হবে, কোনো একটা নতুন কিছু ক্রিয়েট করতে হবে, ইনভেন্ট করতে হবে, যুক্তি, তর্ক, র্যাশনালিটি এগুলোর প্রয়োজনীয়তা আছে আমাদের প্রতিদিনের জীবনে। কিন্তু নিৎসে বলছে এই র্যাশনালিটি বা মনের যে অংশটা যে সব কিছু যুক্তি দিয়ে ভাবে, সে কখনোই মানে সেই ম্যাথামেটিক্যালি যে ভাবে, যে একজন সায়েন্টিস্টের মতো করে ভাবে, সে কখনো সমগ্র অস্তিত্বের যে প্রকৃত বাস্তবতা সেটাকে কখনো খুঁজে বার করতে পারবে না।
মনের সেই অংশটা সে যতই যুক্তির চেষ্টা করুক না কেন, সে কখনোই বাস্তবেরও যে বাস্তবতা, সে প্রকৃত যে সত্য, সেটাকে কখনোই সে খুঁজে বার করতে পারবে না। জীবনের যে সবথেকে গভীর অর্থটা কী, সেটা একমাত্র সম্ভব কি এই সমস্ত ট্র্যাজিক ড্রামা বা ট্র্যাজিক যে সমস্ত মানে এপিক পোয়েমস, সেগুলোকে অভ্যাস করা বা সেগুলোকে প্র্যাকটিস করার মাধ্যমে কি আমরা সেগুলোকে খুঁজে পেতে পারি বা সেটাকে আমরা আবিষ্কার করতে পারি। ট্রিস্টাম, ট্রিস্টাম বলে একটা চরিত্র আছে, যে চরিত্রটা একটা নাটকের খুবই একটা বিখ্যাত চরিত্র। সেই চরিত্রটা সেই নাটকের তিন নম্বর যে ঘটনা বা অ্যাক্ট আর কি, সেই তিন নম্বর অ্যাক্টে গিয়ে মারা যায়। নাও এই অনেক মানে ট্র্যাজিক ড্রামাতেই আমরা এটা দেখি যে প্রধান চরিত্র বা যে সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্র, যেমন সফোক্লিসের ওডিপাস the king, সে শেষমেশ মারা যাচ্ছে বা সে শেষমেশ অত্যন্ত খুব দুঃখের একটা ঘটনার সম্মুখীন হচ্ছে। ট্র্যাজেডি মানেই হচ্ছে এটা। এবং এই ঘটনাটার মাধ্যমে নিজে বোঝানোর চেষ্টা করছে যে কেন সেই প্রধান চরিত্রগুলো ট্র্যাজেডিতে সবসময় মারা যায়, তাদের সাথে সবসময় দুঃখজনক ঘটনাই কেন ঘটে, কেন এরকমটা হয়। কারণ সেই চরিত্রগুলো তারা হচ্ছে কি একটা সত্য বা একটা ট্রুথের সম্মুখীন হচ্ছে, এমন একটা সত্যের সম্মুখীন হচ্ছে যেই সত্যটা তাদেরকে মেরে ফেলছে, তাদেরকে পুরো ভেতর থেকে ভেঙে দিচ্ছে। সেই সত্যটাকে তাদের সহ্য করার ক্ষমতা নেই। সেই যে সত্যটা, সেই সত্যটার সম্মুখীন হওয়ার জন্য সেই চরিত্রগুলো বা সেই ক্যারেক্টারগুলো, যেটা হচ্ছে প্রধান চরিত্র বা আমাদের যে নায়ক চরিত্র থাকে এই সমস্ত ট্র্যাজিক ড্রামাতে, সে মারা যায়। সে অত্যন্ত দুঃখ, কষ্ট বা যন্ত্রণার সম্মুখে এসে সেই ট্র্যাজেডিগুলো শেষ হয়। এই যে নাটকটা, এই যে ড্রামাটা, সেটা হচ্ছে কি একটা প্রিজমের মতো কাজ করছে। যেমন প্রিজমের মধ্যে কি অনেক একটা আলোর রশ্মি আসে, তার মধ্যে পড়ে, তারপর চারিদিকে বিক্ষিপ্ত হয়ে যায়। ঠিক তেমনই আমাদের মনটা যখন এই ড্রামার মধ্যে যাচ্ছে, তখন সেখানে গিয়ে আমাদের মনটা এরকম বিক্ষিপ্ত হতে পারে। আমরা সেই মনের বিক্ষিপ্ত হওয়ার মাধ্যমে সেই জিনিসগুলো আমরা এই স্টোরিটা, এই গল্পটার মধ্যে দিয়ে দেখে নিতে পারি, যেটা হচ্ছে আমরা বাস্তবে কোনোদিনও দেখে উঠতে পারিনি। ঠিক যেমন ওই যে চরিত্রটা ট্রিস্টাম, সে যেমন মারা যাচ্ছে সেই নাটকের মধ্যে, আমরাও যদি প্রকৃত সত্য, এই জীবন, এই সমগ্র অস্তিত্ব, সেই প্রাইমাল ওয়াননেস, তার সাথে তার এই যে ক্রিয়েশন, এই জীবনের সব কিছুর প্রকৃত যে ট্রুথ, যদি সেটা আমরা সামনাসামনি যদি কখনো জানতে পারি বা সেটা যদি আমরা কখনো দেখতে পারি, তাহলে আমরা সেটাকে সহ্য করতে পারবো না। সেটা এতটাই পাওয়ারফুল। যেমন সূর্যের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমাদের চোখটা অন্ধ হয়ে যাবে, তার আলো এত তীব্র, ঠিক আছে। সেই জন্য সূর্যকে আমরা পুরোপুরি না দেখে আমরা একটা কোনো ছায়ার মধ্যে আমরা দেখি। ঠিক তেমনই প্রকৃত ট্রুথ জীবনের বা সমগ্র অস্তিত্বের, সেটাকে আমরা কখনোই সোজাসুজিভাবে আমাদের জীবনে মানে প্রকৃত র্যাশ মানে ওয়েকিং স্টেটে আমরা কখনো সেটা আমরা দেখতে পাবো না বা দেখা সম্ভব নয়, ঠিক আছে। বা যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমরা হচ্ছে সেই চরিত্রগুলোর মধ্যে মারা যাব। ঠিক সেই জন্যই নিজেরা মারা না গিয়ে আমরা কি করি, একটা উপন্যাস বা একটা ট্র্যাজিক ড্রামা, তার মধ্যে সেই ট্র্যাজিক ড্রামার মধ্যে কোনো একটা চরিত্রকে আমরা সেখানে সাজাই এবং সে সেই সত্যটাকে আবিষ্কার করছে, এবং আমরা সেই জগতের, সেই যে ফিকশনাল ওয়ার্ল্ড, সেই জগতের মধ্যে আমাদের মনের কোনো একটা অংশকে দিয়ে তার মাধ্যমে আমরা সেই সত্যটাকে আবিষ্কার করি এবং তার ঊর্ধ্বে চলে যাই, সেখান থেকে আমরা মুক্তি পেয়ে যাই সেই সত্যটাকে দেখার মাধ্যমে।
যার ফলে কি ওই চরিত্রগুলো হচ্ছে কি একটা স্যাক্রিফিশিয়াল ভিকটিম। অর্থাৎ যেমন এরকম হয় না, বলা হয় বিভিন্ন ধর্ম ধর্মীয় জায়গাতে যে মানে বিভিন্ন পুজো করার সময় কোনো একটা প্রাণীকে বলিদান দিতে হবে, কারণ কি এটা এই বলিদান দেওয়ার মাধ্যমে কি হচ্ছে, আমরা আমাদের সবথেকে প্রিয় জিনিসটাকে যখন আমরা বিসর্জন দিয়ে দিচ্ছি ঈশ্বরের জন্য বা কোনো একটা অতিবাস্তব অস্তিত্বের জন্য, তখন হচ্ছে আমরা প্রকৃত অর্থে সেটাকে চাই। ঠিক তেমনই এই যে বিসর্জন দেওয়া, কোনো একটা জিনিসকে স্যাক্রিফাইস করা, এটার মাধ্যমে আমরা কি তার থেকেও একটা বড় কোনো একটা জিনিসকে আমরা খুঁজে পেতে পারি। ঠিক তেমনই এই যে প্রধান চরিত্র এই ট্র্যাজিক ড্রামার মধ্যে থাকে, তাদেরকে আমরা স্যাক্রিফাইস করে দিচ্ছি। সেই জিনিসটাকে স্যাক্রিফাইস করার মাধ্যমে, সেই ট্র্যাজিক ড্রামার মাধ্যমে আমরা সেই সত্যটাকে খুঁজে পাচ্ছি যেটাকে আমরা বাস্তবে কখনোই খুঁজে পাবো না। এবং যদি আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি তাহলে কি আমরা সেই চরিত্রগুলোর মতোই মারা যাব, সেই চরিত্রগুলোর মতো আমাদের জীবনটা মানে বিষণ্ণ হয়ে উঠবে। কিন্তু সেটা করার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এই ড্রামাটা একটা প্রিজমের মতো কাজ করছে, যেখানে আমাদের মনটা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের মনটা বিক্ষিপ্ত হয়ে সেই ড্রামার মধ্যে দিয়ে গিয়ে তার ঊর্ধ্বে রিডেমশন পাচ্ছে বা মুক্তি পাচ্ছে। এখানে ট্রিস্টাম যে চরিত্রটা সে মারা যাচ্ছে যাতে করে আমরা যেন বেঁচে থাকতে পারি, যাতে করে আমরা যেন মুক্ত হয়ে যেতে পারি সেই সত্য থেকে, ট্রুথ থেকে। এবারে এখানে মনে রাখতে হবে, নিৎসে যখন স্যাক্রিফাইসের কথা বলছে, এটা সাধারণত ধর্মীয় কনটেক্সটে ব্যবহার করা করা হয়ে থাকে। খ্রিশ্চানিটি বা হিন্দুজম বা ইসলাম, বিভিন্ন রিলিজিয়াসের মধ্যে এই স্যাক্রিফাইস জিনিসটা ব্যবহার করা হয়ে থাকে। নিৎসে কিন্তু এখানে স্যাক্রিফাইস বলতে রিলিজিয়াসে ঠিক যেরকম বোঝায় রিলি ঠিক সেরকমভাবে বোঝাচ্ছে না, কিছুটা সেই অর্থে হলেও পুরোপুরি সেই রকম অর্থে কিন্তু বোঝাচ্ছে না। রিলিজিয়াসের ক্ষেত্রে আর নিৎসের ক্ষেত্রে যে স্যাক্রিফাইসের কথা বলা হচ্ছে তার মধ্যে একটা পার্থক্য আছে। রিলিজিয়াস এই স্যাক্রিফাইসটাকে একটা অতিবাস্তব, মানে অতিবাস্তব শরীর, তার স্যাক্রিফাইসের কথা বলছে, কিন্তু নিৎসে যখন বলছে সেটা হচ্ছে বাস্তব অর্থেই আমরা স্যাক্রিফাইস বলতে যেমন বোঝায় সেই অর্থেই বোঝাচ্ছে। সেখানে সেই বাস্তবতার মধ্যে একটা অতিবাস্তবতা আছে, কিন্তু অতিবাস্তব শরীর নয় কোনো, ঠিক আছে, সেই অর্থে স্যাক্রিফাইসের কথা বলছে না। যদিও নিৎসে স্যাক্রিফাইস শব্দটা তার লেখার মধ্যে ব্যবহার করার জন্য পরে গিয়ে সে হচ্ছে রিগ্রেট করে, একটু অনুশোচনা করে যে কেন আমি এরকম একটা শব্দ ব্যবহার করলাম, কারণ যেহেতু আমি খ্রিশ্চানিটি যে পথটা দেখিয়েছে সেটা ছাড়া একটা অন্য পথ আমি মানুষকে দেখানোর চেষ্টা করছি, তো সেই জন্য আমার সেই শব্দটা, খ্রিশ্চানিটিতে যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা ব্যবহার না করাই বেটার ছিল হয়তো, ঠিক আছে, তার জন্য পরে সে রিগ্রেট করে, অন্য লেখাতে সে সেটা জানিয়েছে। এবং নিৎসে এই জিনিসগুলো কখন বলছে, যখন তার বয়স চব্বিশ বছর মাত্র। সেখানে সে কি করেছে, আর্থার শোপেনহাওয়ারের যে ফিলোসফি, নিৎসের কিছু সময়কাল, জাস্ট অল্প কিছু সময়কাল আগে তিনি এসেছেন, তার যে ফিলোসফি এবং জার্মান মিউজিশিয়ান খুবই বিখ্যাত রিচার্ড ওয়াগনার, তার যে মিউজিক, সেই দুটো জিনিসকে সে মাল্টিপ্লাই করেছে, সেই দুটো জিনিসকে এক জায়গায় যোগ মানে গুণ করেছে, করার মাধ্যমে যে রেজাল্টটা পেয়েছে সেটাই হচ্ছে তার লেখা বই the birth of tragedy. সেই বইতে সে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে এবং এই আর্থার শোপেনহাওয়ারের ফিলোসফি এবং রিচার্ড ওয়াগনারের যে মিউজিক, সে দুটো মাল্টিপ্লাই করার মাধ্যমে এবং তার সাহায্যে সে ব্যাখ্যা করার চেষ্টা করেছে কি গ্রিক ট্র্যাজেডি বা গ্রিক যে ট্র্যাজিক ড্রামা, তার মধ্যেকার যে গভীর অন্তর্নিহিত যে সত্য, সেই জিনিসটা অভ্যাস করার মাধ্যমে আমরা জীবন এবং অস্তিত্বের যে মিনিং সেটা আমরা কীভাবে খুঁজে পেতে পারি বা তার থেকে মুক্তি পেতে পারি সেটা সম্পর্কে সে আলোচনা করেছে। কিন্তু নিজে এই আর্থার শোপেনহাওয়ারের ফিলোসফি এবং রিচার্ড ওয়াগনারের যে মিউজিক সেটা সম্পর্কে যে মাল্টিপ্লাই করার মাধ্যমে তার মাধ্যমে গ্রিক ড্রামাকে যে গ্রিক ট্র্যাজিক ড্রামাকে যে সে এক্সপ্লেন করার চেষ্টা করেছে, এটা নিয়ে সে পরবর্তীকালে আক্ষেপ করে। কেন? কারণ সে আর্থার শোপেনহাওয়ারের যে ফিলোসফি সেটা যখন আরও ডিটেলসে পরবর্তীকালে যখন সে দেখে জানে, তখন সে কী করে, সে তখন এটা রিয়েলাইজ করে যে শোপেনহাওয়ারের ফিলোসফির সঙ্গে অ্যাকচুয়ালি সে যে জিনিসগুলো বলতে চায় সেই জিনিসটার ম্যাচ করে না, সেই জিনিসটা যায় না পুরোপুরি। তার কিছু কিছু অংশ হয়তো তার মাধ্যমে সে হয়তো এমনভাবে ব্যাখ্যা করতে পেরেছে, কিন্তু শোপেনহাওয়ার একটা অন্য পথ দেখাতে চেয়েছে এবং নিজে একটা অন্য পথ দেখাতে চেয়েছে আমাদেরকে। তো সেই জন্য কি নিৎসে সেই সেই কারণে শোপেনহাওয়ারের পথের থেকে তার পথটা আলাদা হওয়ার জন্য নিৎসে হচ্ছে পরবর্তীকালে একটু আক্ষেপ করে শোপেনহাওয়ারকে অনেক বেশি উচ্চ মানের একটা আইডল হিসেবে দেখা দেখেছে কোনো একটা সময় ইয়ং বয়সে, এবং সে সেটা যে ভুল করেছে সেটা নিয়ে সে পরবর্তীকালে আক্ষেপ করে। নিৎসের এই যে বই the birth of tragedy, যেটা সে চব্বিশ বছর বয়সে লেখে, যার মধ্যে সে এই জিনিসগুলো আলোচনা করেছে, এই বইটার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, একটা বিশেষ গুণ আছে। শুধু এই বইটার মধ্যে নয়, বলতে গেলে নিৎসের তার পরবর্তীকালে সমস্ত লেখার মধ্যে তার সমস্ত যে ফিলোসফিক কনসেপ্ট তার মধ্যে এই বৈশিষ্ট্যটা অ্যাকচুয়ালি দেখা যায়। সেটা হচ্ছে কি যে তার লেখাতে সে যে জিনিসটা বলছে সেটা ততটা বেশি গুরুত্বপূর্ণ নয়, সে অ্যাকচুয়ালি যে ধারণাগুলো দিচ্ছে, বরং সে যে রূপে দিচ্ছে বা যে মোড, মোড মানে কি? মোড মানে হচ্ছে যেমন জল আর বরফ একই জিনিসের দুটো আলাদা আলাদা মোড, জলীয় বাষ্প একটা আলাদা একটা মোড, ঠিক একটা ভঙ্গি একটা অস্তিত্বে। ঠিক তেমনই নিজে কি করছে, যে জিনিসটা বলতে চাইছে সেটা এবং যে মাধ্যমে সে সেটা বলছে সেটা, অর্থাৎ মিডিয়েটর। একজন পোস্টম্যান একটা চিঠি এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাচ্ছে, তাহলে পোস্টম্যানটা হচ্ছে কি মিডিয়েটর, আর সেই চিঠি যেটাতে অ্যাকচুয়াল জিনিসগুলো লেখা আছে সেটা হচ্ছে প্রধান বিষয়বস্তু। তো নিচে যে বিষয়বস্তুগুলো বলতে চাইছে সেই বিষয়বস্তুটা যে মিডিয়েটর, যে মোড বা মিডিয়েটরের মাধ্যমে বলছে তার থেকে কম গুরুত্বপূর্ণ। অর্থাৎ নিজে যেটা বলছে সেই জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যেভাবে বা যে ভঙ্গিতে সে বলছে সেটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। সেই বলার রূপের মধ্যে দিয়ে সে নিজেই একটা নেশাতুর, একটা স্বপ্নালু, একটা নিদ্রালু অবস্থাকে তৈরি করার চেষ্টা করছে, সেই ড্রিম স্টেট তৈরি করার চেষ্টা করছে। নিজেকে এই জন্য অনেক সময় বলা হয়ে থাকে অ্যান্টি ফিলোসফার অথবা পোয়েট ফিলোসফার। নিজের লেখার মধ্যে অনেক রকমের অ্যাফোরিজম বা ম্যাক্সিমস দেখা যায়, কবিতার মতো অনেকগুলো লাইন দিয়ে নিজে লেখে, ঠিক আছে। নিজে হচ্ছে সেই সমস্ত ফিলোসফারদের মধ্যে পড়ে যারা খুব সুন্দর ওয়ান লাইনার লিখতে পারে, এক দুই লাইনের মধ্যে খুব গভীর একটা দর্শনকে তুলে দিতে পারে, ঠিক আছে। সেখানে সে যুক্তি দিচ্ছে না। সক্রেটস বা প্লেটো বা স্পিনোজা তারা যে ধরনের কাজ করেছে তারা কি অনেকগুলো যুক্তির শৃঙ্খলা দিয়ে একটা আর্গুমেন্ট দিয়ে ধীরে ধীরে কোনো একটা জিনিসকে প্রমাণ করার চেষ্টা করে।
কিন্তু নিৎসে সম্পূর্ণ উল্টো, তার লেখার মধ্যে কোনো যুক্তিই নেই, সে কোনো কিছু যুক্তি দিচ্ছেও না, ঠিক আছে। সে যে মুডে বলছে সেই মুডটাই হচ্ছে প্রধান এখানে, সেই মুডটা সারপাস করে যাচ্ছে যে জিনিসটা সে বলছে তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ছে। এখানে মিডিয়েটরটাই হচ্ছে যেটা মিডিয়েট হচ্ছে, অর্থাৎ যে বা যে মুড এসে বলছে সেই মুডটাই সেই বিষয়বস্তুটার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বেশি ইম্পর্টেন্ট হয়ে হয়ে পড়ছে। এটাই হচ্ছে নিৎসের ফিলোসফি। ওকে, তো এই ছিল হচ্ছে আদিম বিশৃঙ্খলা বা হচ্ছে সবথেকে প্রাচীন যে বিশৃঙ্খলা, প্রাইমাল ওয়াননেস, সেটা সম্পর্কে আমরা আজকে কিছু আলোচনা করলাম। এবং খুব শীঘ্রই হয়তো আমাদের চ্যানেলে একটা ভিডিও আসবে সিগমন্ড ফ্রয়েডের, যেটা হচ্ছে প্রাইমাল ফাদারের উপরে, অথবা প্রাইমাল ফাদার বা প্রাইমাল রিপ্রেশন তার উপরে। তো সেই ভিডিওটা অবশ্যই আমি সবাইকে দেখার জন্য রেকমেন্ড করবো, সেটা কিছুদিন বাদে আসবে। এবং আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য এতটুকু, পরের ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা একটু অন্যরকম ছিল, ফ্রেডরিক নিৎসের ফিলোসফিগুলো সবসময় একটু অন্যরকম। আমরা অলরেডি সক্রেটস, প্লেটো নিয়ে আলোচনা করছি, সিগমন্ড ফ্রয়েড নিয়ে আলোচনা করছি, এই তার সঙ্গে সঙ্গে নিৎসের এই ভিডিওটা আমরা শুরু করলাম। এরপরে মাঝে মাঝে নিৎসের সম্পর্কে বিভিন্ন ফিলোসফিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, তার বিভিন্ন কনসেপ্ট একটা একটা করে আসতে থাকবে। তো নিৎসের ভিডিওটা একটু জটিল ছিল, যাদের ভালো লেগেছে ভিডিওটা, যারা একটু বুঝতে পেরেছে জিনিসটা অ্যাকচুয়ালি কী আলোচনা করা হচ্ছে বা এতক্ষণ যারা শুনছে, অবশ্যই তারা কমেন্ট সেকশনে জানাবে তাদের কি মতামত, নিৎসে যে পথ বা রাস্তাটা দেখাতে চেয়েছে সেটা কি তারা বুঝতে পারছে, সেটা তারা ফলো করুক বা না করুক, তার যে মাধুর্যটা বা তার যে শক্তিটা সেটা সম্পর্কে কি তোমরা সচেতন হতে পারছো বা সেটা কি তোমরা রিয়েলাইজ করতে পারছো? চলো টাটা, আজকের জন্য এতটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।